আমার ভালোবাসা, কবি প্রবীর প্রবীর। জীবনের এতগুলো দিনে কখনো তোমাকে খুঁজিনি, এত কাছে রয়েছো তুমি, তবু কেন বুঝিনি? সুখে ছিলে, দুঃখে ছিলে, ছিলে আমার সাথে, তোমার কোলে মাথা রেখে ঘুমিয়েছি দিনে রাতে। দেখিয়েছ স্বপ্ন শত, ভিজিয়েছি চোখের জলে, কি করে যে এতদিন তোমায় ছিলেম ভুলে। আজ বুঝেছি তুমি আপন, বাকি সবাই স্বার্থপর। অনেকেই সাথ ছেড়েছে, ছাড়েনি আমার ভাঙা ঘর। তুমি নীরবে করেছ প্রেম, বুঝিনি প্রেমের ভাষা। ও বালিশ, তুমি মহান, তুমি আমার ভালোবাসা। নমস্কার, আমি সুস্মিতা।